আমি আসলে টিপ পড়তে খুব পছন্দ করি। পর্দা মানে কি? পর্দা মানে হচ্ছে ঢেকে রাখা। আসলে আমরা টিপ পরেও তো আসলে পর্দা করতে পারি। এই যে আমার মুখের এই জায়গাটা ঢাকা আছে, এই জায়গাটা ঢাকা আছে, এই জায়গায় আমি টিপ দিয়েছি। আমার তো মনে হয় উচিত পুরো মুখ জুড়ে না, পুরো শরীর জুড়ে টিপ পরা। আপনার শরীরের কোন অংশ খালি আছে কি আছে সেটা দেখার বিষয় না। আপনার চুল কি পাখির বাসার মতো আছে সেটা দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে আপনি কোন কোন জায়গা থেকেছেন। আমি আসলে ক্ষুদ্র জায়গা থেকে শুরু করলাম, আমি আমার মুখ দিয়ে শুরু করলাম। এই যে দেখেন, আমি আমার মুখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা টিপ পরেছি। আপনারাও চেষ্টা করতে পারেন এরকম ভাবে। না সরি, আমি একটু ভুল বলেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা টিপ পরেছি, একটা কম পরেছি। আপনারাও একটা কাজ করতে পারেন, এরকম ভাবে পুরো মুখ জুড়ে শত শত টিপ পরে আপনারা পর্দা শুরু করতে পারেন, ঠিক আছে? এতে আপনারা গায়ে জামা কাপড় না পরলেও কোনো সমস্যা নেই, আপনার পেট দেখা গেল কোনো সমস্যা নেই, পিঠ দেখা গেল কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? আসলে আমাদের তো শুরু থেকে মানে ক্ষুদ্র থেকে শুরু করতে হয়। আমি টিপ দিয়ে শুরু করেছি, আপনারাও টিপ দিয়ে শুরু করেন। আর আমি আসলে টিপের বিভিন্ন নকশা তৈরি করি, যেমন হচ্ছে আমি আজকে ভুতুম পেঁচা টিপটা পরিনি, আমি অন্য সময় ভুতুম পেঁচা টিপটা পরে থাকি। আজকে আমি একটা লাভ শেপের টিপ পরেছি, যদিও লাভটা ঠিকঠাক মতো হয়নি। একদম কটকটি স্টাইলের একটা টিপ পরেছি, যে টিপটা আমার কপালে আপনারা দেখতেই পাচ্ছেন। আমার মনে হয়েছে যে আমার নাকের আগাটা একটু সরু, এটার দিকে মানুষের নজর যেতে পারে, সেজন্য হচ্ছে আমি নাকটা নাকটাকে ঢাকার জন্য নাকে একটা টিপ পরেছি। আমার থুতনিটা আমার কাছে অনেক ভালো লাগে, সেজন্য আমার থুতনিতে একটা টিপ পরেছি। আমার গালের এই জায়গাটা একটু গুলো গুলো, সেজন্য আমি এই জায়গায় একটা টিপ পরেছি যেন এটা ঢাকা থাকে, ঠিক আছে? তো আমি আসলে ক্ষুদ্র জায়গা থেকে পর্দা শুরু করেছি, আপনারাও শুরু করে দিবেন। ধন্যবাদ।